Hello guys, welcome back to my new blog tumpa'kotha vlog channel. আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি টুম্পা নিয়ে চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ব্লগ। তো তোমরা সাথে থাকো। অবশ্যই নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ব্লগটা স্টার্ট করছি ঠিক এখন থেকে, দেখতেই পাচ্ছ সেই রান্নাঘরে চলে এসেছি প্রতিদিনের নিয়ম অনুসারে। তো রান্নাঘরে এসে বাজার টাজারও হয়ে গেছে, এবার কি রান্না করছি টোটালটা দেখে নাও। তো চলো শেয়ার করি। এই দেখো এদিকে অলরেডি রেডি হয়ে গেছে ফ্রায়েড রাইস, এদিকে ফ্রায়েড রাইস হচ্ছে। তো বন্ধুরা দেখো রান্নাবান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে। এই দেখো এদিকে চচ্চড়িটা লাস্টে করেছি, এই যে কড়ার মধ্যেই রয়ে গেছে। আর তোমাদের দেখিয়ে দিচ্ছি যে রাইসের সাথে আমার মেনুটা কি আছে সাইডে। তো চলো একদম রেডি করে রেখে দিয়েছি তোমাদেরকে দেখানোর জন্য। এই দেখো এদিকে রয়েছে চিকেন কষা, ঠিক আছে, একটু ঝোল ঝোল হয়ে গেছে যেহেতু এটা সকালে ভাত দিয়ে খাবো। আর এইখানে আছে, যেহেতু মা চিকেন একেবারেই খায় না, তো যার জন্য মায়ের জন্য ডিম করা হয়েছে। তো বন্ধুরা আমি চান করে চলে এসেছি। আর বৃষ্টির জলে সকালে শ্যুট করেছিলাম, যার জন্য মাথা তো এমনিতেই ভিজেছিল, নাহলে হয়তো যে চান করতাম না, তো শরীরটাও ভালো না। আর যেহেতু ভিজে গেছিলো, তো বৃষ্টির জলে চান করে প্লেন জলে চান করলে ঠান্ডাটা লাগে না, যার জন্য মাথাটা পুরো ভিজিয়েছি। চান করে চলে এসে পুজো হয়ে গেছে। আর এদিকে যাব লাঞ্চ করতে। তো প্রত্যেক দিন লাইভে আসছি সন্ধ্যে ছটার সময় আর রাত্রি সাড়ে দশটার সময়। তোমরা সাথে থেকো, প্রত্যেকজন সাপোর্ট করো আমাকে। আর নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। প্রত্যেক দিন ছোট্ট ছোট্ট করে ভিডিও দেবো, মাঝে দিতে পারছিলাম না, কিন্তু আবার শুরু করেছি, প্রত্যেক দিন দেবো। তোমরা কিন্তু সাথে থেকো। ডেলি লাইফস্টাইল শেয়ার করবো, কখন কী করছি না করছি শেয়ার করার চেষ্টা করব। তো সাথে থেকো, পাশে থেকো, তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা।